ছিল।
হ্যাঁ, ওনার ছিল।
নমস্কার।
হরে কৃষ্ণ।
আচ্ছা, এখানেই আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বাড়ি? আচ্ছা, আর কে কে রয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে কেউ নেই, আমি একা, আমার গোপাল।
আচ্ছা, মানে আর কেউ নেই?
না,
উনি কৃষ্ণ নামে দীক্ষিত।
এটাই কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা,
এক মাসের জন্য আগে ওই বাড়িতেই ছিলাম, ওটাই আমার বাড়ি, ওইটা আমার বাড়ি, নিজস্ব কষ্ট
আগে আগে এই বাড়িতে থাকছিলেন? মানে এই যে এই বাড়িটা দেখছি, দালান বাড়িটা ছিল, এটা এটা আপনার বাড়ি ছিল?
আমার বাড়ি ছিল।
আর এখন আপনি এই ট্রিনের বাড়িতে কেন?
এক মাস ধরে আমার নাতি এই 1.5 বছর এসছে আমার সঙ্গে মারামারি ধরাধরি করে, সারাক্ষণ মারামারি করে, আর শয়তান লোকদের সাথে মিশে এই বাড়ি কবে কোথায় কি করেছে, দলিলপত্র চুরি করে নিয়ে গেছে। তারপরে আমাকে মারধর করে সেখানে নিয়ে গেছে। তারপরে আমি সেখানে ওরা জাদু টাদু কিছু করেছে, আমি কথা বলতে পারিনি, আমি সাইন করে দিয়েছি। আমার মুখে কোনো কথা ছিল না।
আপনার নাতি বলতে?
নাতি মানে নাতি, ছেলের মেয়ের ছেলে।
মেয়ে ছেলে,
মানে আপনার মেয়ের ঘরে, আপনার মেয়ে কোথায় থাকেন?
আমার মেয়ে আকাশে থাকে, মরে গেছে,
মেয়ে মারা গেছে, মেয়ে মারা গেছে।
মেয়ে মারা গেছে?
মেয়ে মরে গেছে।
ওদের ছোট রেখে।
মানে মেয়ের ঘরের নাতির কথা বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা ছোট ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার একই নাতি নাকি?
বিয়েও দিয়েছি, সব কিছু করেছি আমি। আজ আমাকে একটা নাতি, একটা নাতি নেই।
আচ্ছা, এবারে বলুন কি হয়েছে। হ্যাঁ, তারা কি করেছে আপনার সাথে?
নাতিকে তো বিয়ে দিয়েছি, এই জায়গাটাও আমি নাতনির নামে দিয়েছি, এই জায়গাটাও।
আচ্ছা,
নাতি 5000 করে টাকা দেবে বলে, আমি তখন ভীষণ অসুস্থ, আমার হাড়ের অবস্থা ভালো না, কল্যাণীতে আমি ডাক্তার দেখাই। সেই নাতিও ধোকা দিয়েছে। আমার জানি না নাতি কোথায় থাকে, জানি না।
আর নাতনি?
নাতনি উড়িষ্যাতে থাকে, পারমর্দনে বিয়ে হয়েছে, উড়িষ্যাতে থাকে, ওর বর ডাক্তারি করে।
আচ্ছা, আর এই যে আপনি এখন যে টিনের ঘরে রয়েছেন, এটা এটা আপনার?
হ্যাঁ, এখন বর্তমানে এটা আমার।
আচ্ছা,
এই জামাই, এই পাড়া প্রতিবেশী অনেকে সাহায্য করে এই ঘরটা করে দিয়েছে।
আর আগে আপনি থাকতেন এই দালান বাড়িটাতে?
হ্যাঁ, এই দালান বাড়িটা আমার।
ওনার হাতে তৈরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে উনি কামাই করে এই ঘরটা তৈরি করেছে।
মানে উনি কামাই করে বলতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে উনি নিজে বোম্বে কলকাতায় বাসা বাড়িতে কাজ করে করে সবকিছু করেছেন।
দাসীবৃত্তি করেছি আমি।
আচ্ছা, মানে উনি নিজে কাজকর্ম করে এই মন্দিরটা এবং এই দালান বাড়িটা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনি করেছেন।
মানে আপনি নিজে কর্ম করে এইগুলো করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি একদিন ইংলিশ কুক, আমি কুকের কাজ বম্বে, কলকাতা, কলকাতা আলিপুরে বম্বে নিফেন্সি রোড,
আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি সাহেবের কাছে কাজ করতাম।
কাজ করে করে এই জায়গা শুধু ঘর।
মানে কাজ করে করে অর্থ জমিয়ে আপনি এই বাড়িটা করেছেন।
হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল, হোস্টেলে পড়াশোনা করেছে। মানুষে বলতো যে ওর না মা বাবা নেই, ওর না অমুক নেই তমক নেই, ওর না বাড়ি নেই। তখন আমি প্রতিজ্ঞা করলাম আমি বাড়ি করবো, করে আমি বাড়ি করবো, জায়গা কিনবো। এই জায়গাটা কিনলাম, তারপরে বাড়ি করলাম।
আচ্ছা, আর আপনি এত কষ্ট করে এই মন্দির এবং এই বাড়ি করার পরে আপনার ঠাঁই হচ্ছে এই একটা টিনের ঘরে।
হ্যাঁ, আমি এখানে থাকতেও পারছি না, আমার গোপালেরও কষ্ট হচ্ছে।
ও নিজের মেয়েটা নাতনির জায়গায় ধমকি দিচ্ছে সে, নাতনি ধমকি দিচ্ছে যে হ্যাঁ যা খালি করো।
হ্যাঁ হ্যাঁ,
নাতনি বলেছে আমি তোকে তুলে দেবো ওইখান থেকে, তুই ওইখানেও থাকতে পারবি না।
হুম,
কে নাতনি কি বলছে?
নাতনি, তোকে ওইখানেও থাকতে দেবো না, তুই আমার দাদার সাথে এই সমস্ত কথা বলছিস, আমি তোরে ওইখানেও থাকতে দেবো না।
মানে যে নাতনিকে আপনি মানুষ করলেন,
বিয়ে দিয়েছে।
7 লাখ টাকা খরচা করে দিয়েছে এই গুলার বাজারে। দেখো 7টা টাকা খরচা করে কেউ ছেলে মেয়েকে বিয়ে দেয় না, আর আমি আমার নাতনিকে 7 লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি।
আজকে সেই নাতনি আপনাকে বলছে যে এখান থেকে উৎখাত করবে।
হ্যাঁ, তোরে হ্যাঁ উঠিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, এখান থেকে তুলে দেবে। হুম,
মানে নাতি নাতনিকে এত ভালোবাসার পরে আজকে
তাদের বড় করা, তাদের মানে বাংলা কথা যেটা বলে গোমূত টেনে যাদের মানুষ করে বড় করেছে, পড়িয়েছে, লিখিয়েছে।
বহুত টানা নাকি উনি লোকের বাড়ি রান্নার কাজ করেছে।
হ্যাঁ,
উনি
হ্যাঁ, রান্নার কাজ করে ওনার মেয়েটা ছিল স্ট্রোক হয়ে মারা গেল অল্প বয়সী।
হুম হুম
ওই ছোট মেয়েটার বয়স 6 বছর আর বড়টার মনে 8 বছর বয়স ছিল।
হুম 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 হুম
এরকম ধুয়ে ওনার মেয়ে মারা যায়।
হুম মানে ছোটবেলা থেকে এই নিয়েই মানুষ করেছে।
আর এই মেয়ের এ নিয়ে মানুষ করেছে। ওনার মেয়ে তো অল্প বলছে না 6 বছর আর 8 বছর বয়স বাচ্চা দুটো, সেই সময় ওনার মেয়ে মারা যায়।
মারা যাওয়ার পরে এই ওই নাতি নাতনিদের আপনি মানুষ করেছেন
হ্যাঁ, ওই বোম্বের বাড়ি রান্না।
তো বললো আমার নাতিনি আমাকে জোর জবরদস্তি মারধর করে বাড়িটা লিখে নিয়ে লোকের কাছে বিক্রি করে দিয়েছে, আর আমাকে এখন মানে এইখানে হয়েছে, এই ঘরে।
এই ঘরে রেখে। নাতির নামে কি আপনি লিখে দিয়েছিলেন?
আমাকে বলেছে তুমি এখানে সাইন, আমি তোমাকে সাইন করতে নিয়ে গেছি। আমার সেখানে অনুষ্ঠান থাকে ওই দিকে পোড়া বাড়িতে, সেখানে আমাকে যেতে দেবে না, আমাকে মারধর গালাগালি নিয়ে যাবে।
আর
আমার বোন ছিল আর একজন মহিলা ছিল, তাদের সঙ্গে যাওয়ার কথা, আমাকে যেতে দিল না। আর ওরা তো জাদুকর, একটা মুসলমানের ছেলে সিদার, কেন সত্যি কথা বলছি আমি, সিদারপুরে একটা মুসলমানের ছেলে, সে জাদুকর, সবকিছু করতে পারে,
ওই দেখো কি কয়।
হুম হুম হুম
আপনাকে উল্লু বানাতে পারে। আর এই যে এইদিকে একটা ছেলে, কি নাম যেন, সঞ্জু, সে কুণ্ডু বাড়ির ছেলে, ওদের সাথে আমার দলিল ছিল এই পাশের বাড়িতে, সেখান থেকে চুরি করে নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে আমাকে নিয়ে যেয়ে ওরা লিখে টিকে রেখেছিল।
হুম হুম
আমি গেছি, আমার মুখ বন্ধ হয়ে গেছে, আমি লিখে দিয়েছি, হ্যাঁ সই করে দিয়েছি।
আপনি সই করে দিয়েছেন। আশেপাশের আর কেউ আপনার সাথে?
আর কেউ ছিল না। আমি বলেছি যে দৌড়হাত করছি যে দাঁড়া, আমার গুরু ভাইকে ডাকছি, আমার গুরু ভাই গুরু বোনেরা আছে শ্রীধরপুরে, আর এখানেও একজন মহিলা আছে, তিনি অসুস্থ, কিন্তু ও সেই সুযোগ আমাকে দেয়নি, সুযোগ না দিয়ে আমাকে নিয়ে গেছে, ওখানে আমি লিখে দিয়েছি।
হুম হুম হুম
তারপরে দুদিন না সেই রাত্রেবেলায় খবর পেয়েছি যে বাড়ি বিক্রি করে দিয়েছে। এই পাশের বাড়ির থেকে আমাকে ফোন করেছে, আমি বলি না তো, বলে হ্যাঁ এই এই ব্যাপার। দুটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাথে সাথেও জানতে পারিনি।
মানে আপনিও পরে জানতে পারলেন যে আপনার বাড়ি বিক্রি হয়ে গেছে।
তারপরে 2 মাস না 3 মাস পরে আমার এই যে পাশে যে জায়গাটা, ওইখানের একজন ভদ্রলোক, সেই ভদ্রলোক আর কি বলছে, মাসি তুমি আমার কাছে আসো।
হুম হুম
আমি ঘরের থেকে বেরিয়ে ওনার কাছে গেলাম।
হুম
উনি বললো, দেখো মাসি আমি তোমাকে মোবাইলে দেখাচ্ছি, আজকাল সবাই জানতে পারে, দেখো তোমার নাতি এই জায়গা বিক্রি করে দিয়েছে, এই যে রেকর্ড হয়ে গেছে।
হুম
ওনার নাতি
নাতি নাতনির নামে
মানে এই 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 ছেলেটি,
এই ছেলেটি।
যে ঠিক আছে অসুবিধা নেই, যাত্রা গন্ডগোল কিন্তু সমস্যা।
আচ্ছা,
এইবার সেইখানে নাতি বিক্রি করে দিয়েছে।
এটা ওনার নাতি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, এই।
মানে আপনি এই বাড়িতে থাকাকালীন অবস্থায় মানে বাড়ি বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ?
তারপরে আমি জেলে যাব।
আপনি নিজেও জানতে পারেননি?
তার আমি না, আমি বলছি শুনছেই না, বলছি শুনছি না।
হুম।
এই যে এই বৌমা, এনার স্বামী কত দুঃখ পাচ্ছি, এনার বর আমাকে নিয়ে যেত ডাক্তারখানায় কল্যাণীতে গাড়ি করে, সে কত সবাই দুঃখ পাচ্ছে, সবাই দুঃখ পাচ্ছে। আর আমি জিজ্ঞাসা করলে কোনো কথা বলে না, খালি খাবে শোবে আর কোথায় কোথায় চলে যাবে এসব করে। আর এই যে আমার বোন, আমার বোন সারাক্ষণ বলে তুই কালকে একটু ঘরে সাপ পুষতেছিস দিদি রে, তুই সাপ পুষতেছিস। ওই যে এই যে আমার ছোট বোন
ইনি আরো আগে ওনার আরো আগে যদি ভালো করে উঠাই দে দিদি,
ইনি ইনি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাহ, মানে কিভাবে আপনি প্রতারিত হয়েছেন, হয়তো ভগবানই এর বিচার করবে আপনার সাথে যিনি প্রতারিত করেছেন। মানে আপনি এত কষ্ট করে সমস্ত কিছু করার পরে আজকে
16 ঘন্টা দাঁড়িয়ে ডিউটি করেছে, আমার দুটো পাও নেই, আমি হাঁটতে পারি না।
16 ঘন্টা ডিউটি করে।
ডিউটি দাঁড়িয়ে যখন পারছি না তখন আবার এই পাও এর সঙ্গে দিতাম এরকম, তার মধ্যে আমি হার্টের পেশেন্ট,
একটা হার্টের পেশেন্ট এখন, আজ 5 মাস ধরে ওষুধ আনে না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কথা বলতে পারি না। সকালবেলা
ওষুধ চলে না, 5 মাস ওষুধ চলতেছে না, 5 মাস ওষুধ চলছে না একদম।
মানে উনি হার্টের পেশেন্ট।
এই যে সকাল
হ্যাঁ, দিন আমরা না দেবো মানুষকে দেখতে পাবো। সবসময় ঠাকুরের কাছে এই কান্না করি, এই প্রার্থনা করি।
তো এখন আপনি মানে লোকে যা দিচ্ছে সেই দিয়েই চলছে আপনার, তাই তো?
থালা বাসন বিক্রি হচ্ছে, গামলা গুমলা,
থালা বাসন, এই যত ওইখানে কত জিনিস ছিল, থালা বাসন জিনিস, হ্যাঁ সেগুলো বিক্রি করছি, তাই খাচ্ছি।
সেগুলো বিক্রি করছেন এখন,
তার টেবিল চেয়ার খাট বেঞ্চি অনেক কিছু ছিল আমার।
আলমারি, টেবিল, চেয়ার সব।
ওই ঘরটা মানে 3টে রুম সাজানো ছিল।
মানে তো উনি করবেনই, আপনার চোখের জলের বিচার নিশ্চয়ই হবে, উনি নিশ্চয়ই দেখছেন এবং উনি নিশ্চয়ই বিচার করবেন। ভগবান সবাইকেই পর্যবেক্ষণ করে। অতএব আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে মানে কি দিলে বা কি পেলে আপনার সুবিধা হবে, আপনি যদি একটু বলেন। আমি বুঝতে পারছি যে এটা আপনার কাছে বলাটা ভীষণ কঠিন, কারণ আপনি এত লড়াই করে এত কষ্ট করে বাড়ি ঘর সমস্ত কিছু বানানোর পরে মানুষের সাহায্যে আপনাকে বেঁচে থাকতে হচ্ছে এখন।
আমি কারোর কাছে হাত পাতে নিয়ে আজ পর্যন্ত, আমার কপালের সামনে বলছি, কারোর কাছে আমি হাত পাতে নিয়ে আমি হাত দিয়ে দিয়েছি। আর এই এক মাস ধরে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি কারোর কাছে হাত পাতিনি বাবা, আজ পর্যন্ত আমি কারোর কাছে হাত পাতিনি।
আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমরা প্রত্যেক।